সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ অ্যাপ ইয়োনো যদি এমপিন ভুলে যান তাহলে কি করবেন? আজ ভিডিওতে আপনারা দেখবেন ও শিখবেন Yono Sbi অ্যাপের ভুলে যাওয়া এমপিন পুনরায় কিভাবে তৈরি করব। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই Yono Sbi অ্যাপটি ওপেন করবেন। যেহেতু আমরা এমপিনটি ভুলে গেছি তাই ফরগেট এমপিনে ক্লিক করব। ফরগেট এমপিনে ক্লিক করলে কিভাবে আপনারা এমপিনটি তৈরি করবে তার পুরো ইনস্ট্রাকশনটি চলে আসবে। তবে এখান থেকে আপনারা এমপিনটি তৈরি করতে পারবেন না, তাই ওকে করুন। ইয়োনোতে লগ ইন করতে গেলে লগ ইন উইথ ইউজার নেমে ক্লিক করুন। এখানে আপনাকে ইউজার নেম ও পাসওয়ার্ড দিতে হবে। যদি ইউজার নেম ও পাসওয়ার্ড মনে না থাকে তা কিভাবে ফিরে পাবেন তার ভিডিওটি আমি ডেসক্রিপশান বক্স ও I বাটনে দিয়ে দেব। ইউজার নেম দিন, পাসওয়ার্ড দিন, দিয়ে লগ ইন করুন। নিচে সার্ভিস রিকোয়েস্টে ক্লিক করুন। এবার সেটিংসে ক্লিক করুন। যেহেতু এমপিনটি মনে নেই তাই রিমুভ এমপিনে ক্লিক করুন। ইন্টারনেট ব্যাংকিং প্রোফাইল পাসওয়ার্ড দিন, কনফার্ম করুন। এমপিনটি রিমুভ করার জন্য ইয়েসে ক্লিক করুন। এমপিনটি সাকসেসফুলি রিমুভ হয়ে গেছে, ওকে করুন। এবার নতুন এমপিন তৈরি করার জন্য সার্ভিস রিকোয়েস্টে ক্লিক করুন, সেটিংসে ক্লিক করুন। এবার সেট এমপিনে ক্লিক করুন। কনসেন্টের নিচের দিকে স্ক্রল করে এসে বক্সে টিক দিন। এবার নেক্সট করুন। এবার 6 সংখ্যার নতুন এমপিন তৈরি করুন। রি-এন্টার এমপিনে ওই একই পিন দিন। স্টেট ব্যাংকের অন্য ভিডিও দেখতে চাইলে তা আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার নেক্সট করুন।
আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটি দিন, না এলে রিসেন্ট ওটিপিতে ক্লিক করুন। এবার নেক্সট করুন। কনগ্র্যাচুলেশনস দেখাবে, আপনার এমপিনটি সেট হয়ে গেছে। ওকে করুন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।